আদিকাণ্ডে সূর্যবংশে রাম জন্ম লয়, ধনুভঙ্গ পণে শেষে সীতার পরিণয়। অযোধ্যা কাণ্ডেতে রাম পিতার ওই আজ্ঞায় 14 বৎসরের তরে বনবাসে যায়।
বনবাসে যায়।
কত বছর?
14 বছর।
কে গিয়েছিল? রাম। বনবাস কার? রামের। 14 বছর বনবাস। কিন্তু 14 বছর বনবাস হয়েছিল রামের, রাম যাবার সময় কিন্তু একা যায়নি। গিয়েছে কয়জন বনে?
তিনজন।
তো রামের বনবাস, ওই দুইজনের অপরাধ কি? হনুমান বাবা কোথায় বসে আছে একটু শোনো আমার কথাগুলো, কারণ এই কথা শুনলে মনের কালি থাকে না। এই কথা যদি তুমি মনের মতো করে শ্রবণ করতে পারো, দেখবে তুমি দুঃখ দুর্দশা থেকে বেঁচে যাবে। আমার দিকে একটু লক্ষ্য করো। 14 বছর বনবাস শ্রীরামচন্দ্রের। বনবাস কি? আমার মা ছিল তিনজন, কৌশল্যা, কেকই, সুমিত্রা। তিন মায়ের ঘরে আমরা চারি ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। লক্ষ্য করবেন, কেকই মা আমার বাবা অর্থাৎ আমার পিতা দশরথের কাছে, আমার পরিচয়টুকু এর কথার মধ্যে তুমি জেনে নিও। আমার পিতার নাম অযোধ্যার মহারাজ দশরথ। আমার বাবা দশরথের কাছে দুটা বর পেত। কে? আমার মা কেকই রানী। যখন চেয়েছিল তখন নেয়নি। যখন আমাকে যুবরাজ করবে বলে অধিবাস করেছে, আগামী প্রভাত হলে আমি সিংহাসনে বসবো, ঠিক অধিবাসী রজনীতে আমার মা কেকই রানী গিয়ে আমার বাবার কাছে বলছে, প্রভু, আমি আপনার কাছে দুটা বর পাওনা ছিলাম, আজকেই আমাকে বর দুটা দিতে হবে। তখন আমার বাবা বলেছিল, হ্যাঁ বলো, কি বর চাও? তখন আমার মা চেয়েছে, প্রথম বরে 14 বৎসর শ্রীরামেরে পাঠাও কানন,
কানন।
দ্বিতীয় বরে ভরতেরে দাও সিংহাসন।
সিংহাসন।
প্রথম বরে শ্রীরামেরে, দ্বিতীয় বরে আমার দেহের শেষ নিঃশ্বাস থাকবে ততদিন পর্যন্ত আমার স্বামীর চরণ সেবা করে যাব। ডেকেছেন নি কেউ মা? স্বামীকে কোনোদিন প্রভু ডেকেছেন? আপনাদের হাসি দেখে মনে হয় আপনারা ডাকেননি। কেন গো মা? আপনি যখন আপনার মা বাবার ঘরে বড় হয়েছেন, বিয়ের উপযুক্ত হয়েছেন, আপনার মা বাবার সাথে আমার কথাগুলো শেয়ার করবেন। আপনার মা বাবার মনে কোনো চিন্তার শেষ ছিল না। যে ঘরে মেয়ে বিয়ের উপযুক্ত হয়, ওই মা বাবা নাকি কন্যাদায়গ্রস্ত মাতা পিতা হয়ে যায়। কতক্ষণে কন্যাদায় থেকে মুক্ত হবে, কত হাজারবার ভগবানকে ডাকে। তো অথচ দেখুন, ভগবানের ডাক শুনে কি করলো? যারে চিনতেন না, জানতেন না, হঠাৎ করে পরের ছেলে, পরের নাতি আপনার বাবার বাড়িতে গিয়ে আপনার সিঁথিতে সিঁদুর পরিয়ে সারা জীবনের পাণিগ্রহণ করলো, আর আপনার মা বাবাকে কন্যাদায় থেকে মুক্ত করে দিল।
তো ওনাকে প্রভু ডাকবেন না তো কাকে ডাকবেন? ডাকার চর্চা করুন, স্বামীকে প্রভু ডাকুন একটা দিন, তারপরে যদি না পারেন আগে ঘরের দরজা জানালা বন্ধ করে ফেলবেন, কেউ যেন বাহির থেকে না দেখে। তারপরও একটু স্বামীর চরণে হাত দিয়ে একটা প্রণাম করবেন। আপনার স্বামী খুনি হোক, ডাকাত হোক, সন্ত্রাসী হোক, ক্ষণিকের জন্য যদি আপনার দিকে চেয়ে ভাবে জীবনের এতদিন গত হলো, কোনোদিন আমার অর্ধাঙ্গিনী আমাকে প্রভু বলে ডাকলো না, আজকে কি করে আমাকে প্রভু বলে প্রণাম করলো? সেদিন বলেছিল, প্রভু রে, আমি প্রতিজ্ঞা করেছি, সীতা দেবী বলছে। এই জন্য আমরা বিভিন্ন আয়োজনে বসে থাকি। পিতাকে কেমন করে শ্রদ্ধা করতে হয় এটা জানতে হলে রামায়ণে রামের কাছে যাবে। স্বামী সেবা কাকে বলে, স্বামী সেবা কেমন করে করতে হয় এটা জানতে হলে রামায়ণে সীতার কাছে যাবে। বড় ভাইকে কেমন করে শ্রদ্ধা করে গুরুর আসন দিতে হয় এটা জানতে হলে রামায়ণের লক্ষ্মণের কাছে যাবে।
হরি বল হরি বল।
এই রামায়ণের বিধানগুলো যারা মেনে চলতে পারে তাদের সংসারে কোনো অশান্তি থাকবে না। এটাই রামায়ণ। গ্রন্থটার নাম কত সুন্দর, রাম আয়ন।
আয়ন।
রাম শব্দে ভগবান, আয়ন শব্দে ভগবান হইও মানুষরূপী হইয়া জন্মগ্রহণ করে আমাদের জন্য কিছু বিধান আনয়ন করেছেন। যেন আমরা একটি বছরে দুটি আয়ন বলি, একটা দক্ষিণায়ন, একটা উত্তরায়ণ।
উত্তরায়ণ।
দক্ষিণায়ন হলে উত্তরায়ণের হিসাব থাকে না, উত্তরায়ণ হলে দক্ষিণায়নের হিসাব ঠিক তদ্রূপ শ্রীরামচন্দ্র এক ভগবান চার অংশে দশরথ রাজার ঘরে জন্ম নিয়ে আমাদের জন্য কিছু বিধান আনয়ন করেছেন।
থাকে না।
সেই বিধানগুলো হচ্ছে রামায়ণ গ্রন্থে লিপিবদ্ধ করেছেন কবি কৃত্তিবাস। এই জন্য গ্রন্থটার নাম দিয়েছে রাম আয়ন।
আয়ন।
বিধানগুলো আনয়ন করেছেন। তাহলে বাবা বুঝবেন সীতা কেন গেল বনে? স্বামীর চরণ সেবা করতে। আর আমাদের এখনকার রমণী যদি হয়, খবরদার আপনাদের গায়ে নেবেন না কথাগুলো, এখনকার রমণী যদি হয় ফাঁকা ঘর রাখিয়ে রায় বনত খেলে যেতাম।
না না।
অথচ সীতা দেবী রাজার মেয়ে, রাজার বউ, তারপরে কি করেছেন?
ও।
আমি স্বামী সেবা করব বলে প্রতিজ্ঞা করেছি, আমার পাকা ঘরের দরকার নেই, আমি স্বামীর সনে বনে গাছতলায় থাকবো।
রাধে রাধে।
রাম কেন নিতে বাধ্য হয়েছেন? রাম সীতাকে রেখে যেতে পারেননি, কারণ সীতা কি উচিত পথে আছেন, স্বামীর কোনো ক্ষমতা নাই সীতাকে রেখে যাবে। লক্ষণ আমরা বন্দনায় বলেছি আজকে, আদ্য গুরু মাতা পিতা গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু শ্রী নন্দের কানাই।
না।
আদ্য গুরু মাতা পিতা গুরু জ্যেষ্ঠ ভাই, জ্যেষ্ঠ ভাই মানে বড় ভাই। আজকে আমরা ছোট ভাই যারা আছি, ভাই একটা কথা মনে রাখবে, বড় ভাই কিন্তু তোমার গুরুর সম। যারা যারা ছোট ভাই আছো, বড় ভাইকে একটু গুরুর আসনটা দিয়ে দেখো, এখন কি তোমাকে ভালোবাসে। যখন বড় ভাইকে তুমি গুরুর আসনটা দিতে পারবে, দেখবে তোমার ভাই তোমাকে ডাকবে, আইরে ভাইয়া আমার বুকের মাঝে আই.
আই
এসো ভাইয়া বুকের মাঝে,
এসো ভাইয়া আমার
ভাইয়া তোর লাগি আমার প্রাণ কাঁদে। আইরে ভাইয়া বুকের মাঝে। বড় ভাইয়ের কি ক্ষমতা তোঁয়ারে দূরে রাখিবো? কতক্ষণে তোঁয়ারে বুকত জড়াই ধরিবো, বড় ভাইয়ে চিনতে অই যাইবো গই। তুমি বড় ভাইকে বড় ভাইয়ের সম্মান দাও। ভাইয়ের পরিচয় বাস্তবে কিছু দেখা যায়। আমরা বিভিন্ন আয়োজনে বলছি, জীবনের একটা সত্য ঘটনা। একটা বিয়ের নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, এক টেবিলে ছয়জন। শালার সেদিন ভাগ্য হলো যে আমার, অর্থাৎ আমি বেড়ে বেড়ে দিচ্ছি। দেখি আমরা পাঁচজনে খাচ্ছি, আর একটা মানুষ বসে বসে প্লেটের মধ্যে খালি আঙ্গুল ঘুরায়। তখন বললাম, "কিরে দাদা, খাবেন না? আমারও তো খানা প্রায় শেষ।" তখন দেখি লোকটার দুই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। বলে, "ভাই, ভালো কিছু খেতে এলে আমার ভাইটার জন্য কেমন যেন বুকটা জ্বলে উঠে।" তো আপনার ভাইয়ের কি হয়েছে? বলে, "2 দিন আগেও আমার ভাইটা আমার সাথে ছিল, জানি না কোন দমকা হাওয়া এসে আমাদের এত সুন্দর একটা বন্ধনকে মাঝখান দিয়ে ছিন্ন করে দিয়েছে। এখন ভাইয়ের কথা মনে হলে বুকটা কেমন যেন একটু বিচলিত হয়ে যায়।" তখন আমি বললাম, "আপনি যে ভাইয়ের জন্য বসে বসে খানার টেবিলে কাঁদছেন, আপনার ভাই কি আপনার জন্য কাঁদে? খবর নিয়েছেন?" তখন ওই বড় ভাই বলছে, "আমার রক্তের বন্ধন যদি হয়ে থাকে, আমি জানি আমার ভাইও আমার জন্য আমার মতো বসে বসে কাঁদতে কাঁদে।" আমরা চাই গায়কেরা, আমরা কীর্তনিয়ারা চাই প্রতিটি ভাইয়ের বন্ধন যেন এমন হয়, এক ভাইয়ের জন্য যেন আরেক ভাইয়ের প্রাণ কাঁদে, এক ভাইয়ের জন্য যেন আরেক ভাই চিন্তা করে, আমার ভাই বাহির হলো এতক্ষণ, এখনো পর্যন্ত ঘরে এলো না কেন? এটাই আমাদের কীর্তনিয়াদের চিন্তাধারা। তোমার আমার যে সব আজকে দেখি মিলে না, মানে না রে মন, মানে না।
মানে না রে মন, মানে না।
তোমার আমার
যে সম্বন্ধ মিলে না, মানে না রে মন, মানে না।
মানে না রে মন,
মানে না।
তবু তুমি জানতে চেয়েছো বালির সাথে আপনার শত্রুতাটা কি? প্রথম কথা। দ্বিতীয় কথা আরো সুন্দর। আজকে ত্রিকালদর্শী মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীকে নিয়ে বলছেন, প্রতিটি গ্রন্থে দেখা যায় লোকনাথ ব্রহ্মচারী কোনো শিষ্য করবে না বলে প্রতিজ্ঞা করে ফেলেছেন। তবু উনি জানতে চেয়েছেন পাঁচজন শিষ্য আছে, পাঁচজনের মধ্যে আপনি তিনজনের নাম বলে যাবেন। আসলে বাবা, লোকনাথ ব্রহ্মচারী এমন একটা ব্যাপার, গুণীজন জ্ঞানীজন প্রতিটি গ্রন্থে লিখেছে, কলিযুগে মানুষ ঊর্ধ্বে বেশি ক্ষমতা থাকলে 120 বছর পর্যন্ত বাঁচতে পারবে। কিন্তু লোকনাথ ব্রহ্মচারী কত বছর বেঁচেছেন? 160 বছর। এটা কি করে সম্ভব হলো কলিতে জন্ম নিয়ে? লক্ষ্য করবেন, আমাদের গণার দিন কখন থেকে শুরু হয়? পুরোহিত ব্রাহ্মণ পণ্ডিতেরা মন্ত্রে বলে, যৎকালে পিতৃবিন্দু মাতৃগর্ভে নিয়োজিত, তৎকালে লিখিতং ব্রহ্মা জন্ম মৃত্যু শুভাশুভ। কোন সময়? যখন আমার মাতৃ যাহা হবে, এগুলো হনুমানের সাথে কথা। হ্যাঁ, হনুমান আর আজকে রামের সাথে চলছে কথা। রাধের শ্যাম। তাহলে বাবা, কথাগুলো বুঝবেন। এই জন্য গুণীজন জ্ঞানীজন বলছেন, অমাবস্যা পূর্ণমাসী যতনে পালিবা নিশি, ডাইনে বামে নারী না রাখিবা।
নিশি। রাখিবা।
এই দুটা সময় নারী সঙ্গ থেকে দূরে থাকতে বলেছেন পণ্ডিতেরা। কেন? পূর্ণিমাও ভালো নয়, অমাবস্যাও ভালো নয়। এই দুটা রজনী আমাদেরকে একেবারে পণ্ডিতদের কথা, ভগবানের কথা মান্য করে চলতে হবে। এই দুটা তিথি যদি না মানে, দেহের ক্ষতি, সংসারের ক্ষতি, পরিবারের ক্ষতি, গ্রামের ক্ষতি। কারণ এই মিলনে যদি কোনো সন্তান আসে, এটা নিজের সংসারেরও কিছু আসবে না, গ্রামেরও কোনো কাজে আসবে না, শুধু উৎপাত সৃষ্টি হবে। এই জন্য পণ্ডিতেরা বলছেন, ভগবান ইঙ্গিত করেছে, অমাবস্যা পূর্ণমাসী যতনে পালিবা নিশি, ডাইনে বামে তোমার নারী না রাখিবা। যদিও নারী রয়ে যায়, বৈষ্ণবের দৃষ্টিতে ওই রাতের জন্য তাকে মাতৃ নজরে দেখিবে। অমাসি, কথা বুঝা যার না? আচ্ছা, বুঝা গেলে কন তো বাবা, আঁর মেশরে বাবা ডাইক্কন নি? কত জানা ন ডাকে। এখন আঁরা বুঝাই দিলে কইবো যে ডাক্কি। ন ডাকন, বউত ডাইক্কন, মনত নাই জি। অনেক ডেকেছেন।
ও মা রে।
রাধের শ্যাম।
ভাই রে ভাই।
কোন সময় ডেকেছেন? মেশো চট্টগ্রাম চাকরি করে, সপ্তাহে একদিন এই বাড়ি।
আচ্ছা।
হ্যাঁ। আঁর মাসি জানে, মেশো তো ভাই বড় দিবি, ওই যে কথা কইতো না পারে, এক্কানা এক্কানা আসে যে। এনে মেশো এবার টাইমলি ভাই বেরোলো, এনে রাস্তা দিয়ে যেতে থাকে। দেখে যেনে মেশো সিএনজিত্তুন নাইম্মি। এনে মাসি শুরু গইজ্জে, "অ ননু, বাবা, ও তো বাবা।"
ওই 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 বাবা, বাবা। কার বাবা ডাকের কোনে? মাসি ঠিক আছে তো? ইয়া ঠিক আছে বলি।
ও, হ্যাঁ, বুঝছি।
এতক্ষণে হচ্ছে এটা কি আই? বাবা, আপনি আমার মেসোকে বাবা ডেকেছেন, এটা লজ্জার কিছু না।
না, না।
আমাদের ভাষাটা বলছে মাতৃভাষা। মায়ের মুখের দিকে চেয়ে অনেক কথা শিখেছি আমরা। এই মা বাবা বাবা করতে করতে একদিন দেখা যাচ্ছে আঁর মুখ দিয়েও কি বাইর?
বাবা।
আঁর বাবাও মা মা করতে করতে এই মা ডাকিয়েন আঁর মুখে দিয়ে এসছি।
আহ, কি বাত না।
এই জন্য বলছে মাতৃভাষা বাংলা। লক্ষ্য করবেন, গান তো গাইতাম ন পারির, কারণ যে তারা দিয়ে দেবে জিততে। তবু একটু দেশাত্মবোধক গান শুনবেন। কোনে গাচ্ছে? সাবিনা ইয়াসমিন। কি গান গার? ওরে জন্ম আমার ধন্য হলো মাগো, কেন এমন আকুল আমায় তুমি
আকুল হয়ে
এই গানের পরের কলিতে লেখে, তোমার ভাষায় কথা বলি পাখির গানের মতো। কার ভাষায়? ছোট মার ভাষায়। তোমার কথায় লিখন লিখি বর্ণ কত শত।
শত।
অর্থাৎ আপনার ভাষায়। ও কথা রই গিয়ে গানের সময় আছে না? তোমার ভাষায় কথা বলি পাখির গানের মতো, তোমার কথায় লিখন লিখি বর্ণ কত শত।
তোমার
মাগো তুমি আমার খেলার পুতুল,
তুমি আমার খেলার পুতুল।
সকল সময় পাশে রাখো।
গেল। প্রশ্ন কয়টা? দুইটা। সপ্তকাণ্ড রামায়ণের দিকে আর গেলাম না, আরো কয়েকটা কাণ্ড রয়ে গেছে। সুন্দরা কাণ্ডেতে হয় সমুদ্র বন্ধন, লঙ্কাপুরে প্রবেশিল পবননন্দন। লঙ্কা কাণ্ডে রামচন্দ্র করে মহারণ, রক্ষরাজ দশাননে করিল নিধন। উত্তরাকাণ্ডেতে হয় রামায়ণের শেষ, মনদুঃখে সীতা দেবীর পাতালে প্রবেশ।
পাতালে প্রবেশ।
সাত কাণ্ডের মধ্যে অনেক অনেক কথা। তখন চলো, আগে আমি তোমার প্রথম কথায় যাই। তুমি বলছো বালির সাথে আমার কি শত্রুতা? বালির সাথে আমার কোনো শত্রুতা ছিল না। ঘটনা কি দেখো, তুমি যে সাতটা তাল গাছ বলেছো, আমি তোমার কাছে একটু প্রকাশ করি। যখন লঙ্কার রাবণ সীতাকে বাবা হরণ করেছে, আমরা কুটিরে এসে সীতাকে না পেয়ে আমি লক্ষ্মণকে দোষী করলাম, লক্ষ্মণ তোকে বলেছিলাম সীতাকে রেখে কোথাও যাস না। তখন লক্ষ্মণ বলছে, দাদা আমি গিয়েছি তাতে কি, আমি একটা কুণ্ডলী দিয়েছিলাম। কি দিয়ে? তীর দিয়ে আমি একটা কুণ্ডলী দিয়েছিলাম। মা জানকীকে বলেছিলাম, মা তুমি ঘরের দরজা পর্যন্ত আসতে পারবে বটে, কিন্তু আমার এই কুণ্ডলীর বাহিরে যেও না। তাহলে যদি সীতা দেবী আমার কথা না শুনে দাদা আমি কি করব বলেন? তখনই দুই ভাই সীতাকে খুঁজতে যখন বাহির হইল,
হইল।
শোনো হনুমান, ঋষ্যমুখ পর্বতের মধ্যে সীতার গলার একটা হারও পেয়েছিল। হারিয়া লইয়ারে লক্ষ্মণের জিজ্ঞাসা, লক্ষ্মণ দেখো তো এতে সীতার গলার হার না? কিন্তু লক্ষ্মণ চুপ। কিল্লে চুপ? লক্ষ্মণ যতদিন বনে আছিল সীতার চরণ চেয়েছে মা ডেকে, মুখদর্শন করে নাই। এখানে তার একটা ব্রত আছে, এখানে আরো অনেক কথা। এখন চরণের দিকে চাইলে গলায় কি আছে দেখা যাবে না, কিন্তু মুখের দিকে যদি চাই গলায় কি আছে সেদিন আমি বলেছিলাম, লক্ষ্মণ দেখো তো এটা সীতার গলার হার না?
দেখা যাবে।
কিন্তু লক্ষ্মণ হাও বলে না, নাও বলে না। তখন আমি বুঝে নিলাম লক্ষ্মণের বোধহয় সীতার জন্য দুঃখে কথা বাহির হচ্ছে না, কিন্তু আসলে তো লক্ষ্মণ চিনতেই পারেনি। আরো কিছু দূর যখন গেলাম দেখিবারে পাই, এই শোনো, এক তালবৃক্ষের নিচে বসে একজন বানর চোখের জলে ভাসিতাছে দেখিবারে।
জয় রাম।
আমরা যাওয়ার সময় সেখানে বলছে, মহাজন, আপনারা কে? এই পথ ধরে তো এমন ভাবে আর কোনোদিন কাউকে যেতে দেখলাম না। তখন লক্ষ্মণ ঠাকুর বলেছে, মহারথী, এই পথে কি কোনো রমণী যেতে দেখেছেন? অর্থাৎ তখন আমরা সীতাকে সন্ধান করছি। তখন ওই বানর বলছে, এই পথ দিয়ে রমণী তো দূরের কথা, এই পথ দিয়ে আমি ছাড়া কারো কোনো গতাগতি নাই। তখন শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করে, আপনি কে? বলে, আমার নাম হচ্ছে যে সুগ্রীব। সুগ্রীব বলতে, আপনি কি বানররাজ? বলে, হ্যাঁ, আমি বানররাজ। তো বানররাজ সিংহাসনে না থেকে আপনি বনের মাঝে বসে বসে কাঁদছেন কেন? তখন বলছে, বালি আমার ভাই কি কর্ম করিল?
করিল।
আমারে সিংহাসন থেকে খেদাইয়া বনে পাঠাইল। সিংহাসনে আমার বসার কথা ছিল, দেখিবারে পাই। আমার ভাই আমার কাছ থেকে সিংহাসন কেড়ে নিল, আমারে বনের মাঝে। আপনি কাঁদবেন না, আমি আপনার ভাইকে বুঝাবো, আপনার ভাইকে বুঝিয়ে আপনার সিংহাসন আমি আবার পুনরায় আপনার কাছে দিয়ে দেব। তখন বলছে, আমার ভাই বুঝবে না। কেন? আমার ভাই অত্যাচারী। তবে আপনি আমার সাথে পণ করেন, আপনারা কিসের জন্য যাচ্ছেন? আমরা সীতাকে সন্ধান।